কত নিছে ভাই?
মাশাআল্লাহ, 2 লক্ষ টাকা। দেখুন টেনে টেনে নিয়ে যাচ্ছে 2 লক্ষ।
কোথায় যাবে?
ভাই কত হইছে?
2 লাখ টাকা দামে একটা গরু চলে গেল, 2 লাখ। ভাই কত নিল ভাই?
না না না, এই যে এদিক থেকে, এই যে।
সুপ্রিয় দর্শক, আরেকটা গরু চলে যাচ্ছে, দুইটে 7 লাখ টাকা।
সুঠাম দেহের গরু ভাই রে ভাই, দেখুন হাতি,
দুইটা গরু দেখেন সুপ্রিয় দর্শক,
দুইটা 7 লাখ, দুটা 7 লাখ না, দুইটা হাতি 7 লাখ, দুইটা হাতি 7 লাখ।
7 লাখ টাকা। কালো পাহাড়, কালো লাল সমন্বয়। হ্যাঁ
কিনলো নাকি?
ভাই কত নিল ভাই? সুপ্রিয় দর্শক, আরেকটা গরু বিক্রি হয়ে গেল, বিশাল সুটাম দেহের অধিকারী। ভাই কত নিছে ভাই? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুটা পাগল হয়ে গিয়েছে। কত নিছে ভাই? সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনা, আসলে গরুগুলো কন্ট্রোল করা খুব টাফ। কত টাকা ভাই? আসলে গরু ঠিক বলতে পারতেছে না, আনুমানিক এটা অনেক হবে। কত নিছে ভাই?
মাশাআল্লাহ, 2 লক্ষ টাকা। দেখুন টেনে টেনে নিয়ে যাচ্ছে 2 লক্ষ।
কোথায় যাবে?
ভাই কত হইছে?
2 লাখ টাকা দামে একটা গরু চলে গেল, 2 লাখ। ভাই কত নিল ভাই? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।
দর্শক গাবতলী হাট থেকে আরো একটা ভাই কত নিল ভাই? কত?
ভাই কত নিল ভাই?
বিশাল বড় গরু।
বিশাল বড় হাতি,
ভাই কত নিচ্ছে এটা? 1,21,000।
1,21,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,21,000 টাকা,
এই হাসিলটা এখানে দেন।
1,21,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরু গাবতলী হাট থেকে একটা গরু চলে গেল। হাসিল হাসিল না দিয়ে যাওয়া যাবে না। চাচা কত?
কই নিবি?
আমরা দাম জানার চেষ্টা। সুপ্রিয় দর্শক আমরা দেখি দাম বলতে যাচ্ছে না, আমরা দামটা শুনে নেব।
কমল কাকা এটা কই যাবো?
কাকা কত নিছে? 1,92,000 টাকা, 1,92,000। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,92,000 টাকা চলে গেল, মাশাআল্লাহ।
1,92,000।
80,000, 80,000 টাকা দিয়ে চলে গেল।
80,000 টাকায় গরুটা বিক্রি হলো।
সুপ্রিয় দর্শক 80,000 টাকায় বিক্রি হয়ে গেল। 1,03,000, 1,03,000, 1,03,000 টাকার গরু দেখতে পাচ্ছেন, 1,03,000।
কত নিল? 2,50,000।
2,50,000, 2,50,000, 2,50,000, 55,000।
দর্শক গাবতলী থেকে এই মাত্র একটা খাসি বিক্রি হলো। ভাই কত নিল ভাই? 55,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দেখুন দেখার মতো খাসি, খাসি 55,000 টাকা বিক্রি হইলো।
বড় ভাই কত নিছে ভাই?
দাম চাইছিল কত? দাম চাইছিল কত?
55,000। দর্শক এই মুহূর্তে একটি খাসি বিক্রি হয়ে গেল 55,000 টাকায় গাবতলী হাট থেকে।
1,10,000 চাইছিল, 55,000 টাকা বিক্রি হইলো।
দর্শক 55,000 টাকায় কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল বড় মাপের একটি খাসি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরু দুইটা সুটাম দেহের বলদ, কত টাকা নিছে জানি না, আসলে এটা বলদ দুটোকে জিজ্ঞেস করি কত টাকা নিছে। আরেকটি গরু বিক্রি হয়ে গেল 85,000 টাকা, 85,000। বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরু কি তুমি নিলা নাকি?